আসসালামু আলাইকুম। আমরা যখন অজু করি নামাজ পড়ার উদ্দেশ্যে, কোরআন তেলাওয়াত করার উদ্দেশ্যে কিংবা কোনো ভালো কাজ বা শরীরকে পবিত্র রাখার উদ্দেশ্যে, গোসল করার উদ্দেশ্যে যখন আমরা অজু করি, তখন অজু আমাদের সঠিকভাবে হয় কি না এবং অজু করার সময় প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ ধোয়ার সময় নিম্নোক্ত দোয়াগুলো পড়তে হবে। অবশ্যই আমরা সবাই এগুলো সম্পর্কে প্রকৃতপক্ষে অবগত না নয়। আজকের ভিডিওতে চেষ্টা করব সম্পূর্ণভাবে অবগত করার। সাথেই থাকুন, দেখতে থাকুন। অজুর শুরুতে এবং অজুর সময় প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ ধৌত করার সময় প্রচলিত কিছু দোয়া আছে। এসব দোয়া কি সুন্নাহসমূহ, এমনটা অনেকে জানতে চান। মূলত অজুর আগে, মাঝে ও পরে দোয়া পড়া আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত, সুতরাং ওই সময়ে দোয়া পড়া সুন্নত। অজুর আগের দোয়া। অজুর আগের দোয়া হলো বিসমিল্লাহ বলে অজু শুরু করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অজুর শুরুতে বিসমিল্লাহ বলবে না তার অজু পরিপূর্ণ হবে না। এছাড়াও অজু করার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ার কথা হাদিসে এসেছে। অজুর মাঝে যে দোয়া পড়া সুন্নত। অজু করার সময় মাঝে মাঝে এই দোয়া পড়া সুন্নত। এটা পড়লে আল্লাহ তাআলা জীবনে ও আয় রোজগারে এ এবং সব কিছু অনেক বরকত দান করবেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা গফিরলি জামবি ওয়া ওয়াসিলি ফি দারি ওয়া বারিকলি ফি রিজকি। অর্থ, হে আল্লাহ, আমার গুনাহ ক্ষমা করে দাও, আমার ঘর বাড়িতে প্রশস্ততা দান করো, আমার রিজিকে বরকত প্রাচুর্য দিন। অজু শেষে যে দোয়া পড়বেন, হাদিস শরীফে আছে যে অজু শেষে কালেমায়ে শাহাদাত পড়বে। এটা পড়লে জান্নাতের যে দরজা দিয়ে ইচ্ছে সেটা দিয়ে সে প্রবেশ করতে পারবে। দোয়াটি হলো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অর্থ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও প্রেরিত রাসূল। হে আল্লাহ, আপনি আমাকে তওবাকারীদের অন্তর্ভুক্ত করুন এবং পবিত্রতা অর্জনকারীদেরও অন্তর্ভুক্ত করুন। অজু শেষে আঙুল তুলে দোয়া পড়তে হয়। অনেকে ফিকাহবিদ কিবলার দিকে তাকিয়ে বলা বা কিবলার দিকে আঙুল দিয়ে ইশারা করে অজুর শেষে কালেমা শাহাদাত পড়ার কথা বলেছেন। তবে এটা শুধু আদব বা শিষ্টাচার কেবল, এটাকে জরুরি মনে করা যাবে না বা কেউ না করলে তাকে তিরস্কার করা যাবে না।
আরও বলা হয়েছে, এর সারমর্ম হল আসমানের দিকে তাকিয়ে এটা বলবে। ফিকহের কিতাব বাদাউস সানাইতে আছে, অজু করার পর কিবলার দিকে হয়ে কালেমায়ে শাহাদাত পড়বে। অজুর শেষে কি দোয়া পড়া হবে এ বিষয়ে বেশ কয়েকটি হাদিস রয়েছে। সকল হাদিসের সমষ্টিতে দোয়াটি এভাবে দাঁড়ায় যে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা ইজআলনি মিনাত তাওয়াবিনা ওয়াজআলনি মিনাল মুতাহহিরিন তাহতিহি তাহিরিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। অর্থ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তিনি এক, তার কোনো শরীক নেই। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রাসূল। হে আল্লাহ, আমাকে তাওবাকারীদের ও পবিত্রতা অর্জনকারীদের অন্তর্ভুক্ত করুন। মহাপবিত্র আপনি হে আল্লাহ, আপনার প্রশংসার সাথে আমি সাক্ষ্য দিচ্ছি যে আমি আপনি ব্যতীত কোনো উপাস্য নেই। আমি আপনার নিকটে ক্ষমা প্রার্থনা করছি এবং আপনার দিকেই ফিরে যাচ্ছি। অন্য এক বর্ণনায় আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অজু করার পর নিম্নোক্ত দোয়া বলবে, তাহলে তার জন্য কাগজে আর তার আমলনামা লিখে এমনভাবে মুদ্রণ করা হবে যা কিয়ামত পর্যন্ত নষ্ট হবে না। দোয়াটি হলো, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। অর্থ, মহাপবিত্র আপনি হে আল্লাহ, আপনার প্রশংসার সাথে আমি সাক্ষ্য দিচ্ছি যে আপনি ব্যতীত কোনো উপাস্য নেই। আমি আপনার নিকটে ক্ষমা প্রার্থনা করছি এবং আপনার দিকেই ফিরে যাচ্ছি। হ্যাঁ। উল্লেখ্য, অজুর মাঝখানে বিভিন্ন অঙ্গ ধোয়ার সময় যে দোয়াগুলো পড়া হয় সেগুলো অজুর দোয়া হিসেবে হাদিসে আসেনি। তবে বিচারপতি মুফতি তাকি উসমানী বলেন, এই দোয়াগুলো বিভিন্ন সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন বলে প্রমাণিত আছে। এগুলো অনেক নেককার বান্দারাও পড়ে থাকেন, তাই এগুলো পড়া বিদআত বিদাত হবে না, বরং বরকতের কারণ হবে। প্রসঙ্গত, তবে কিছু উলামায়ে কেরাম এই অতিরিক্ত দোয়া পড়া বিদআত বলেছেন, তাই না পড়ার অবকাশও রয়েছে। কিছু প্রচলিত বইয়ের হুজুরের শুরুর একটি দোয়া লেখা আছে, বিসমিল্লাহিল আলিউল আজিম ওয়াল আলহামদুলিল্লাহি আলা দিনি আল ইসলাম, আল ইসলামু হাক্কুল ওয়াল কুফরু বাতিলুন, আল ইসলামু নুরুন ওয়াল কুফরু জুলমাতুন। কিন্তু দোয়াটির কোনো রেফারেন্স ও তথ্য উৎস আমরা পাইনি। অনেক সময় দেখা যায় যে আমরা ভুলে অজু ছাড়াই নামাজ পড়তে শুরু করেছি, তখন আপনি কি করবেন? নামাজের জন্য অজু অপরিহার্য। অজু ছাড়া নামাজ হয় না, বিষয়টি প্রায় সবাই জানেন। কিন্তু কখনো কখনো কেউ কেউ অজু ছাড়া ভুলক্রমে নামাজ পড়ে নেন। নামাজ শেষে তাদের মনে পড়ে যায়, আমি অজু ছাড়াই নামাজ পড়েছি। এমনটা যারা করে থাকেন তারা জানতে চান এক্ষেত্রে করণীয় কি। আজকের ভিডিওতে সেটাও জানাবো। আসলে এক্ষেত্রে করণীয় ও ওয়াজিব আবশ্যক। আবশ্যক হলো অজু করে পুনরায় নামাজ আদায় করা, কারণ অজু ছাড়া নামাজ আদায় হয় না। ফিকাহবিদরা এ অভিমতের উপর একমত প্রকাশ করেছেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, তোমাদের কারো যদি অজু ভেঙে যায় তাহলে পুনরায় অজু করার আগ পর্যন্ত আল্লাহ তাআলা তার নামাজ কবুল করেন না। অন্য হাদিসে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, পবিত্রতা ছাড়া কোনো নামাজ কবুল করা হয় না। প্রখ্যাত হাদিসে বিশারদ ও ফিকাহবিদ ইমাম শরফ আন-নবরী নববী রহমাতুল্লিল আলামিন বলেছেন, অজুহীন ব্যক্তির জন্য নামাজ পড়া হারাম। এ ব্যাপারে আলেম উলামারা একমত। তারা এই ব্যাপারেও একমত পোষণ করেছেন যে অজু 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 ছাড়া ব্যক্তির নামাজ শুদ্ধ হবে না। অজু না থাকা সম্পর্কে সে অবগত থাকুক কিংবা অজ্ঞ হোক, কিংবা অজু না থাকার কথা ভুলে গিয়ে থাকলেও। তবে সে যদি একমত একদম অজ্ঞ হয় কিংবা পুরোপুরি ভুলে গিয়ে থাকে তাহলে তার কোনো গুনাহ হবে না। আর যদি তার অজু না থাকার বিষয়টিও অজু ছাড়া নামাজ হারাম হওয়ার বিষয়টি জেনেও সে নামাজ পড়ে এবং পড়ে থাকলে পুনরায় আদায় না করে, তাহলে সে জঘন্য গুনাহে লিপ্ত থাকবে। আবার কিছু কিছু সময় দেখা গেছে আমরা অজুর অজু করেছি, কিন্তু অজু করার সময় আমাদের কিছু কিছু অঙ্গ শুকনো রয়ে গেছে। সে সময় আমাদের কি করণীয়? আসলে অজু শেষ হওয়ার পাঁচ দশ মিনিট পর বা কিছুক্ষণ পর যদি কেউ বুঝতে পারে যে তার কোনো একটা অঙ্গ শুকনো আছে, সেক্ষেত্রে তাকে কি পুনরায় অজু করতে হবে নাকি শুধু শুকনো জায়গা ধুলেই হবে? এ বিষয়টিকেও অনেকেই জানতে চেয়েছেন, তাদের জন্য সংক্ষিপ্ত আলোচনায় আজকে সর্ব। অজুর ক্ষেত্রে অজুর অঙ্গগুলোতে পরিপূর্ণভাবে পানি পৌঁছানো বা ভেজানো আবশ্যক। অজুর মূল অঙ্গ চারটি, যেমন চেহারা, হাত, পা, মাথা।
মাথা মাসহ করা ফরজ, আর বাকি তিন অঙ্গ ধোয়া ধোয়াও ফরজ। এ তিন অঙ্গের কোনো একটি স্থান শুকনো থাকলে অজু হবে না। অজুর শেষে যদি কোনো উপায় না জানা যায় এই তিন অঙ্গের কোথাও শুকনো রয়ে গেছে, তাহলে শুধু শুকনো জায়গা পানি দিয়ে ধুয়ে নিলেই হবে, নতুন অজু করতে হবে না। আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে তিনি এসেছে, তিনি বলেন, এক সফরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের পেছনে রয়ে গেলেন। পরে তিনি আমাদের কাছে পৌঁছালেন। এদিকে আমরা আসরের নামাজ আদায় করতে দেরি করে ফেলেছিলাম এবং আমরা অজু করেছিলাম। আমরা আমাদের পা কোনো মতে পানি দিয়ে ভিজিয়ে নিচ্ছিলাম। তখন তিনি উচ্চস্বরে বললেন, পায়ের গোড়ালিগুলোর শুষ্কতার জন্য জাহান্নামের শাস্তি রয়েছে। তিনি দুইবার বা তিনবার একথা বলেছেন।
ভিডিওর এ পর্যায়ে আমরা জানব অজুর সুন্নত কি কি। অজু পবিত্রতার মাধ্যম। অজুর মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি লাভ হয়। নামাজ আদায়েরও প্রধান মাধ্যম অজু। অজু না থাকলে নামাজ হয় না, তাই নামাজের জন্য অজু আবশ্যক। অজু যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নত পদ্ধতিতে হবে, তখন সওয়াব বহুগুণ বেড়ে যাবে। অজুতে নিম্নলিখিত বিষয়গুলো সুন্নত, এগুলোর উপর নিয়মিত আমল করা উচিত। এগুলোর মাধ্যমে অজু সুন্দর, অজুর আমলগুলো পূর্ণতা লাভ করে। এক, অজুর শুরুতে নিয়ত করা। দুই, বিসমিল্লাহ পড়া। তিন, উভয় হাতকে কবজি পর্যন্ত ধৌত করা। চার, মিসওয়াক করা। পাঁচ, কুলি করা। ছয়, নাকে পানি দেওয়া। সাত, যদি রোজাদার না হয় তাহলে ভালোভাবে কুলি করা এবং নাকে পানি দেওয়া। আট, প্রতিটি অঙ্গ তিনবার করে ধোয়া। নয়, দাড়ি খিলাল করা। দশ, আঙুল খিলাল করা। এগারো, পুরো মাথা মাসহ করা। বারো, উভয় কানের ভেতরে ও বাইরে মাসহ করা। তেরো, মাথার সামনের অংশ থেকে মাসহ শুরু করা এবং চোদ্দ, গর্দান মাসহ করা। পনেরো, ধোয়ার সময় অঙ্গগুলোকে মেজে ঘষে ধোয়া। ষোলো, প্রথম অঙ্গ শুকানোর আগেই পরের অঙ্গ ধৌত করা। সতেরো, অঙ্গগুলো ধোয়ার সময় তারতিব তথা ধারাবাহিকতা রক্ষা করা, অর্থাৎ প্রথমে মুখমণ্ডল, তারপর হাত ধোয়া, এরপর মাথা মাসেহ করা এবং পা ধোয়া। আঠারো, বা হাত দ্বারা প্রথমে ডান হাত ধৌত করা এবং বা হাত দ্বারা প্রথমে ডান পা ধৌত করা।
এগুলোই মোটামুটি আজকের অজুর সুন্নত সমূহ। এবার আমরা জানব অজুর ফরজ কি কি। পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, সেটা আমরা এতক্ষণে জানতে পেরেছি। প্রতিদিন পাঁচ ওয়াক্ত সালাতের আগে আমাদের অজুর আমাদের অজুর নির্দেশ দেওয়া হয়েছে। অজু ছাড়া নামাজ হয় না। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, হে মুমিনগণ, তোমরা যখন সালাতের জন্য দাঁড়াও তখন স্বীয় মুখমণ্ডল, দুই হাত ও কনুই পর্যন্ত পরিষ্কার করো, মাথা মাসেহ করো এবং গিঁট সহ দুই পা পরিষ্কার করো। আবু হুরায়রা রহমাতুল্লিল আলামিন থেকে বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার ওযু নেই তার নামাজ হবে না। পবিত্র কোরআনে নির্দেশিত আয়াত এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী ওযুর চারটি ফরজ নির্ধারিত রয়েছে। এই ফরজগুলো হলো:
এক, মুখমণ্ডল পরিষ্কার করা। অজুর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হলো মুখমণ্ডল পরিষ্কার করা। দুই হাতে পানি নিয়ে মুখমণ্ডল ধোয়ার মাধ্যমে মুখের সব জীবাণু দূর হয়ে যায়। এভাবে প্রতিদিন পাঁচ ওয়াক্ত মুখে পানি দিতে থাকলে রোগ ও জীবাণু থেকেও মুক্ত থাকা সম্ভব। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে এসেছে, তিনি অজু করলেন এবং তার মুখমণ্ডল ধুলেন, এক আজলা পানি নিয়ে তা দিয়ে কুলি করলেন ও নাকে পানি দিলেন। অতঃপর আর এক আজলা পানি নিয়ে তা দিয়ে অনুরূপ করলেন, অর্থাৎ আরেক হাতের সঙ্গে মিলিয়ে মুখমণ্ডল ধুলেন। অতঃপর আর এক আজলা পানি নিয়ে তা দিয়ে ডান হাত ধুলেন, অতঃপর আর এক আজলা পানি নিয়ে তা দিয়ে তার বাম হাত ধুলেন। অতঃপর তিনি মাথা মাসাহ করলেন, অতঃপর আর এক আজলা পানি নিয়ে তা দিয়ে ডান পায়ের উপর ঢেলে দিয়ে তা ধুয়ে ফেললেন। অতঃপর আর এক আজলা পানি নিয়ে তা দিয়ে বাম পা ধুলেন। অতঃপর বললেন, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এভাবে ওযু করতে দেখেছি। কনুই সহ দুই হাতের কবজি পরিষ্কার করা। হাদিসে রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখমণ্ডল পরিষ্কারের পর কনুই সহ দুই হাতের কবজি পরিষ্কার করেছেন। প্রসঙ্গত, নারীরা গহনা বা আংটি পরে থাকলে সেগুলো নাড়িয়ে পরিষ্কার করতে হবে, যাতে সেগুলোর ভিতরে পানি পৌঁছে যায়। মাথা মাসাহ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই হাতে ভিজিয়ে একবার মাথা মাসাহ করতেন। মাসাহ করার সময় তিনি দুই হাতের আঙুল এক জায়গায় মিশিয়ে সামনের দিকে হতে চুলের উপর দিয়ে পেছনে ঘাড় পর্যন্ত নিয়ে যেতেন। আবার পেছন থেকে উভয় হাত টেনে সেখান থেকে শুরু করেছিলেন, আবার যেখান থেকে শুরু করেছিলেন আবার সেখানেই। তারপর হাতে ভিজে দুই শাহাদাত আঙুল দিয়ে দুই কানের ভেতরে দিকে কানের ভজে ভাঁজে ভাঁজে ঘোরাতে হবে এবং দুই বৃদ্ধাঙ্গুলি দিয়ে দুই কানের পিঠ অর্থাৎ বাইরের অংশ মাসাহ করতে হবে। টাকনু সহ পা পরিষ্কার করা। হাদিসের সাথে ডান পায়ের আঙুলের মাথা হতে গোড়ালি ও টাকনু পর্যন্ত তিনবার ধৌত করতে হবে। আরেকটি হাদিসে বলা হয়েছে, পায়ের আঙুল বাম হাতের কনিষ্ঠ আঙুল দিয়ে পরিষ্কার করতে হবে।